Hello everyone, good morning, শুভ সকাল বন্ধুরা। আমার নতুন দিনের নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। আর এই যে আমি ঝলমলের রোদ সকালের, আমার এখন বাসি কাজ কিছুই হয়নি। আমি সকালবেলা চা নিয়ে ছাদের ওয়েদার উপভোগ করতে চলে এসেছি। কালকে খুব বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, আর এমনকি এতটাই বিদ্যুৎ চমকাচ্ছিল যে কারণে কি ভয়ও লাগে। মানে বিদ্যুৎ চমকালে কার না ভয় লাগে বলো। আমার ঘরের বাসি কাজ হয়ে গেছে, ঘর পোছা ফোছা সবই কমপ্লিট, বুঝলে? এই হচ্ছে আমার পুজো দেওয়া কমপ্লিট, সকালে পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। যে আমি আমার বাসি কাজও হয়ে গেছে। চলো, মেয়ে দেখছে টিভি, কার্টুন দেখুক, কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আমার নিচের সব কাজ কমপ্লিট। এবার আমি ছাদে এসেছি জামা কাপড় মেলতে। কেচেছি অনেকক্ষণ, কিন্তু জামা কাপড় আর মেলার সময় পাইনি। আমার হাজব্যান্ডের দোকান তো দেয়, ওর দোকান আছে, সেই দোকানে আর কি গেছিলাম আমি ওকে টিফিন দিতে। তো ওই জন্য দেন মানে জামা কাপড় মেলতে দেরি হয়ে গেল। আর ও থাকলে আমি বলি ওকেই সকালবেলা জামা কাপড়গুলো একটু ছাদে তুলে দিয়ে আসো তো, নাহলে না আমি বালতি নিয়ে তিনতলায় উঠতে পারি না, ভীষণ কষ্ট হয়, এমনি মোটা মানুষ, যাই হোক। তো আর কি, তা ও আর কি দোকানে চলে গেছিলো দেখে আমার আর ওকে বলা হয়নি। তো যাই অল্প কটা জামা কাপড় দেখে আমি করে নিতে পারবো বলে আমি আর ওকে বলিনি। তো মেলেনি জামা কাপড়টা, অনেকটাই বেলা হয়ে গেছে, তখন প্রায় 11:30 বেজে গেছে। কেন আমি দোকান থেকে এসেছি, তারপরে আর কি মেয়েকে খাবারটা দিয়ে আসবো, মানে নিয়ে এসেছি, খাবারগুলো সব রেখে এসেছি। এবার গিয়ে আবার মেয়ের খাবার দেবো। মেয়ে আজকে লেটেই উঠেছে, এর কারণ হচ্ছে ওদের স্কুল ছুটি পড়ে গেছে, এখন ছুটি চলছে স্কুলে, গরমের ছুটি। তো সেই জন্য আর কি আমিও আর কি এ করলাম যে থাকো তাহলে ঘুমাক, অনেকটাই এখন ঘুমিয়েছে। তো দুপুরবেলা আর ঘুমাবে না, এই যে সকালে ঘুমিয়ে নিয়েছে, ছুটি থাকলেই ও সকালে ঘুমাবে, আর সারা দুপুর কাউকে শুতেও দেবে না, নিজেও শোবে না, সারাক্ষণে মোবাইল নয় টিভি, মানে অসহ্য হয়ে যাই আমি। তো তারপরে তো আছে বিকেল হলেই মা পার্কে চলো পার্কে চলো আছে। সে এখন দুদিন হবে না, আমি ওকে বলেছি, দেখি আবার শনিবার রোববার দিন নিয়ে যাব। এখন কি বলতো পার্কে যাব কি, পার্কের দোলনা ফোলনাগুলো সবই নষ্ট হয়ে গেছে। তো অনেক দিন যায় না, আর বৃষ্টি পড়ে জল খায় তো, যার জন্য দোলনাগুলো নষ্ট হয়ে গেছে। তাই মেয়ে আবার দেখে গেল আমাকে যে আমি ভিডিও করছি কি না, তো দেখে বলছে ও আচ্ছা ভিডিও করছো। তো দেখো এই রুমালগুলো সেদিনকে ট্রেনে না কিনেছিলাম, তা ধুয়ে দিলাম, ওর জন্যই কিনেছি রুমাল দুটো, মানে আমার হাজব্যান্ডের জন্য। তো রুমাল দুটো ওকে আগে ক্লিপ না দিলে না ও উড়ে কার বাড়িতে চলে যাবে। তো ক্লিপ আমি মেয়েকে বললাম এনে দে মা ক্লিপটা, তো ও আর কি এনে দিল। আমার ছাদেই থাকে ক্লিপটা, ওকে নিচে যেতে হয় না। তো আর কি সাইডে থাকে একটা, সেখান থেকেও আমাকে এনে দিল ক্লিপটা, যে মা নাও ক্লিপটা বলে। ওকে আর আমি না সামনে আনিনি, কারণ ছোটো মানুষ, গায়ে জামা ছিল না, তো ওই জন্য আর আমি ওকে সামনে আনিনি। তো দেখতে দেখতে আমার জামা কাপড় না প্রায় কমপ্লিট হয়ে গেছে মেলা, বুঝলে।
সব মেলে দিয়েছি জামা কাপড়, কমপ্লিট মেলা। চলো একটু গেছিলাম দোকানের দিকে, মেয়ে খাবে টিফিন বললো, দুধ দুধ আর চকোস। নিচে নামলাম, দোকানে গেছিলাম, ওখান থেকে যে দুধ আনলাম, মেয়ের জন্য এটা আনলাম। আর এই যে পিলস, এটা এখন দেবো না, এটা বিকেলে খাবে দুধ দিয়ে, আর এটা এখন খা। আর আমার মা আছে যেহেতু দুধ চা হবে, তো কাজ বাজ করি। সবজি আছে, সবজি এখন কাটবো, রান্না বসাবো। ভাত
আমার রান্না কমপ্লিট। দেখো ভাত হয়ে গেছিলো, করেছিলাম টক ডাল। আর আমার মেয়ে না টক ডাল খায় না, তাই সেদ্ধ ডাল ওর জন্য রেখেছিলাম। আর ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পোস্ত করেছিলাম, আর উচ্ছে কুমড়ো ভাজা করেছিলাম। আজকে একদম হালকা পাতলা রান্না করেছিলাম, মানে কাজের চাপের জন্য।
অনেকটা সময়ের পর আসলাম, এখন বাজে প্রায় ৫:৪৫। তো জামা কাপড় সবই গোছানো হয়ে গেছে, তুলে মেয়েকে দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি। তো একটু তাড়াতে আছে আর কি, মেয়ে পড়তে যাবে তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, তো মেয়ে পড়তে যাক। চলো বন্ধুরা, আজকে আর বেশি বড় করব না, আজ এই অবধি থাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে আসছি। টাটা বন্ধুরা।